কয়েকটি বেগুনের গাছ এবং মরিচের গাছ আমি লাগিয়েছিলাম। এর মধ্যে একটি মরিচ গাছে ফুল আসা শুরু করেছে এবং মরিচও আসা শুরু করেছে। যদিও বা গাছটি এখনও তার যে একটা বাহারি রূপ আছে সেইভাবে বেড়ে ওঠেনি এখনও, তবু ফল আসা শুরু হয়ে গেছে। আরেকটি মরিচের চারা লাগিয়েছি, এটা একটু উপসি ফলন, মানে বড় জাতের মরিচের চারা। এটা অনেক বড় হয়ে গেছে এবং এটাও অচিরেই ফল আসবে এটাতে আশা রাখি। এটা অনেকটাই বেড়ে উঠেছে। তবে আমি যেমনটা চেয়েছিলাম সেই রূপে এখনো মরিচের চারাগুলো ফিরে আসে, এখনো আসে নাই। তবে আশা রাখি হবে। এই গাছটা আমি একটা ব্যাগের মধ্যে লাগিয়েছি, কারণটা হলো দেখা যায় যে কিছুদিন আগে অনেক বৃষ্টিপাত হয়েছিল, মাটির মধ্যে লাগালে এই গাছ মরে যাচ্ছিল, এই জন্য এটা একটা ব্যাগে। এখন প্রয়োজনে আমি সরাসরি মাটিতে এটা রোপণ করে দিব, অথবা এভাবে রাখলেও সমস্যা নেই। দেখা যাক কতদিন এভাবে করে রাখা যায়। যদি দেখি যে এভাবে রাখাটা সুবিধাজনক যদি না হয়, তাহলে না হয় আমি এটা সরাসরি মাটিতে রোপণ করে দিব বা বস্তাটা ছিদ্র করে দিব, যাতে ওর শেকড়গুলো সরাসরি নিচে মাটিতে চলে যায়। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের বেগুনের ফলন অনেক বেশি বেড়ে যাবে। এটা অনেকেই জানে, অনেকে জানে না। তবে আমি আপনাদেরকে এই পদ্ধতিটা আজকে দেখাবো। এই পদ্ধতিটা অবলম্বন করলে বেগুনের ফলন প্রায় 5 গুণ থেকে 10 গুণ পর্যন্ত আপনি বাড়িয়ে নিতে সক্ষম হবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই এটা কিভাবে করতে হয় এবং পদ্ধতিটা কি। এটাকে ইংরেজিতে বলা হয় প্রুনিং। আপনি যদি প্রুনিং অবলম্বন করেন গাছের জন্য, তাহলে দেখবেন যে আপনার বেগুনের ফলন অনেক বেশি বেড়ে গেছে। তো এটার জন্য আপনাকে যা করতে হবে, খেয়াল করেন আমি কি করি। একটা ধারালো ব্লেড আপনাকে নিতে হবে অথবা ধারালো ছুরি। এটা ঠিক বেগুনের গাছের যে আগাটা আছে, আপনি দেখবেন পাতা কয়টা হয়েছে। পাতা যদি 4 থেকে 5টা হয় তখনই আপনি এই কাজটা করে ফেলবেন। সেটার জন্য যেটা করতে হবে, ঠিক বেগুন গাছের আগাটা আপনি কেটে দিবেন এইভাবে করে। এই যে আমি কেটে দিলাম, আগাটা কেটে দিবেন। তো এটা করলে যেটা হবে, এখন এই বেগুন গাছের এই পাতার এই গোড়া থেকে, এই গোড়া থেকে, এই গোড়া থেকে শাখা বের হবে এবং গাছটা অনেকটা অনেকটাই দেখবেন অনেক বড় গাছে রূপান্তর হবে। এই শাখাগুলো বেরিয়ে সে একটা বড় এরিয়া জুড়ে তার শাখা কাণ্ড ছড়িয়ে ফলন বৃদ্ধি করবে। আর যদি এই একটা শাখা থাকতো তাহলে একটার মধ্যেই ফল আসতো, কিন্তু এখন এই চারপাশ থেকে শাখা আসার কারণে গাছটার ফলন হওয়ার জন্য অনেক জায়গা পেয়ে যাবে। এই কাজটা আপনারা করতে পারেন। আমি আরও একটা গাছকে দেখাই দিই। আমার এই বেগুন গাছের এই আগাটা আমি কেটে দিব, খেয়াল করেন, ঠিক এভাবে কেটে দিলাম। এখন এই গাছের এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে শাখা বের হবে এবং তার ফলন বৃদ্ধি পাবে। আমি আরও দুই একটা গাছের এই পদ্ধতিটা অবলম্বন করব এবং আপনারা সেটা দেখবেন। এটা করলাম সেটা। তো এভাবে করে আপনারা আপনাদের বেগুন গাছের ফলন বাড়িয়ে নেবেন আশা করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।